কালো পাখির প্রত্যেকটা হাঁড়িতে দেখেন বাচ্চায় বাচ্চা আছে। এই বাচ্চাগুলো বেড়ে গেলে আর একটা ক্লাচ করবে, তারপরেই হাঁড়িগুলো খুলে নেওয়া হবে। তখন গরম। হ্যালো বন্ধুরা, আমি নিজামুদ্দিন, NJM JAVA কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমি ভিডিওটা বানাচ্ছি আজকে ফাল্গুন মাসের 2 তারিখ। আর ফাল্গুন মাস পড়ে গেছে মানেই তো বুঝতে পারছো যে একটা মোটামুটি আমাদের দিকে বা পুরো পশ্চিমবাংলাতে কী হয়, ফাল্গুন মাস থেকে একটু গরম পড়ে। এখন আমাদের দিকটাও একটু একটু ওয়েদারটা বেশ গরম হয়েছে, আগের মতো আর ঠান্ডাটা নেই। আর যেহেতু গরম পড়ছে, তো গরম পড়লে কি কি করতে হবে, এই যে পাখির ঘরটা বিশেষ করে দেখেন শীতকাল গিয়েছে, তো শীতকালে সব দিকটা কভার করা রয়েছে চতুর্দিক ঘরের। এই সব সাইডগুলো যদি আমি তোমাদেরকে দেখাই, এইগুলোতে একটু দেখে নাও, তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা কি করবে যে এইবারে এইগুলো সব খুলে দিবে। খুলে কী হবে, প্রতিদিন এই যে দেখো আমি সব ঘরের চতুর্দিকে খড় দিয়ে ঘেরা রয়েছে। এই দিকটা বিশেষ করে উত্তর দিকটা, মানে পেছনের সাইডটা তোমাদেরকে দেখাই। তো এইগুলো এবার কি করতে হবে, ডেলি মানে দিনের বেলা একটু খুলে দিতে হবে, যাতে ভালো করে আলো বাতাস পাস করে। আমি কিন্তু এটাই করবো। এই দেখেন পিছনটা পুরো জঙ্গল হয়ে গেছে, পুরো খড় দিয়ে রেখেছি। আর এইটাকে কিন্তু এবার আমি খুলে দিব। ফাল্গুন মাস পড়ে গেল, আর 2-4 দিন পরেই খুলে দেবো। খুলে দিয়ে মোটামুটি যেন প্রতিদিন পেছন থেকে ঝাপটা তুলতে পারি সেভাবেই করব, ঠিক আছে। আর যেনারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছো, অবশ্যই আমার কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার ও লাইক করবেন। চলো পাখির কলোনির মধ্যে যাওয়া যাক, আলোচনা অনেক কিছু রয়েছে। প্রথমত আমি দেখো বন্ধুরা, আমি কিন্তু কলোনি 3-র মধ্যে চলে এসেছি। আর কালো পাখিগুলো এখন একটু ব্রিডিং করলেও অন্যান্য কালার পাখিগুলো সেকেন্ড ক্লাস হয়ে গেছে প্রায়। আর সেকেন্ড ক্লাস হয়ে গেছে মানে আমি কি করেছি জানেন, প্রত্যেকটা হাঁড়িতে আমি নেস্টিং সব চেঞ্জ করে দিয়েছি। আপনাদেরকে একটা ছোট ভিডিও দেখাচ্ছি, দেখেন ওইটা ইঁদুরের বাচ্চা চলে আসছিল, ওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, শর্ট ভিডিওতে দিয়েছি, আবার তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু আগে দেখে নাও। দেখেন বন্ধুরা, আমি কিন্তু এটা শর্ট ভিডিওতেই তোমাদেরকে দেখিয়েছি যে এই যে নেস্টিংয়ের ব্যাপারটা, যে আমি নেস্টিং চেঞ্জ করছিলাম ওই সময় একটা হাঁড়ির মধ্যে দেখেন, মানে এই হাঁড়িটা যে পোকা রয়েছে, আমি ব্যাপারটা 3-4 দিন আগে জানি, মানে 3 দিন 4 দিন আগে আমি চেক করছিলাম যে হাঁড়িটার মধ্যে অনেক পোকা রয়েছে, বাচ্চাগুলো বেরিয়ে গেছে। তো আমি হাঁড়িটাকে কী করেছি, রেখে দিয়েছি, মানে থাক একটু ফাঁক সময় হলে আমি তাহলে নেস্টিংটাই চেঞ্জ করে দেবো। আর আমি আজকে এই নেস্টিং চেঞ্জ করছি, দেখছি মানে বুঝতে পারছো যে সব একদম যে ঘরগুলোতে নেস্টিং খারাপ হয়ে গেছে, আবার মানে এই সামনে একটা গরমের সিজন, ভালোভাবে ব্রিডিং করবে পাখি, তো যার জন্য আমি নেস্টিং চেঞ্জ করছি। দেখছেন এর ভিতরে মিলবাম, এই যে লাল লালগুলো দেখছেন, ওই যে তিনটে লাল লাল, ওটা হচ্ছে মিলবামের গুটি হয়ে গেছে, আর ভেতর থেকে আবার মিলবামের পেরেন্টস জন্ম হয়ে যাবে, এটা অনেকে হয়তো জানেন। আর তার মধ্যেই দেখেন হাড়ির মধ্যে দেখেন ইঁদুরের বাচ্চা হয়ে গেছে, কতটা যে ক্ষতিকারক মানে তুলনা করা যাবে না। ওই ইঁদুরটা কি করে কলোনির মধ্যে ধানটা খায়। আর আমি এই জন্য বারবার বলি, জাভা কলোনি যদি করেন অবশ্যই অবশ্যই সেফটি জালটা দেবেন, যাতে এরকমই সমস্যা না হয়। আমার কিন্তু দেখে আফসোসও লাগছে, আবার মানে চিন্তাও হচ্ছে যে কী করে এটা সম্ভব, কোথা থেকে আসছে ইঁদুরটা, এত সেফটি করার পরেও কী করে সম্ভব। দেখেই তোমরা বুঝতে পারছো। তাই কলোনি যখনই করবেন অবশ্যই নিচ আর চারো সাইড সব জিনিসটা একটু ভালো করে করবেন। মনে করবেন নিচটা যেন একটু ভালো করে ঢালাই দিবেন, চার ধারে ভালোভাবে একটু নেট টেটগুলো দিবেন। এটার কথা খেয়াল রেখেই পাখির ঘর করবেন। আমি এর আগেও প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি, এটাতে কিন্তু অনেক মানুষের স্বপ্ন ভেঙে যায় এটাতেই। আর মানে দিন কয়েক আমি দেখছি যে এই ঘরগুলোতে পাখিকে ঠিক ঠিক মতো ফিট করা ছিল না। তো সমস্যা হচ্ছে ওটাই যে ইঁদুরটা যখন খুবই ডিস্টার্ব করছে তখন এদের একটু ভয় খাচ্ছে, যার জন্য বাচ্চাগুলোকে ফিট টিট করাচ্ছে না। আমি তো ব্যাপারটা ঠিক বুঝতে পারিনি। আজকে না এই মানে হাঁড়ি চেক করব, না এই নেস্টিংয়ে দেখুন সব বস্তাতে নেস্টিং রয়েছে, এই নেস্টিং না চেঞ্জ করব না ব্যাপারটা বুঝতে পারবো। তাই অবশ্যই যখনই আপনি কলোনি করবেন অবশ্যই সেফটি কলোনি দরকার। আমি এখনও বলছি, শুধু জাভা বলে জাভা নয়, যে কোনো পাখি করবেন, পাখিটা নিয়ে যাওয়াটার আগে অবশ্যই সেটাকে নিজে কোথাও রাখবেন, সেই রাখার জায়গাটা যেন মজবুত হয়, ভালো হয়।
এই পটটাতে দেখেন সাদা জল রয়েছে, তো আমি কিন্তু ওই দিন পাখিকে কৃমির ওষুধ দিয়েছিলাম জিনটেল। আর আমি এটা বেশি ব্যবহার করি কারণ অন্যান্য পাখির ব্যাপারটা আলাদা, জাভা পাখি কিন্তু সম্পূর্ণ ধানের উপরে বেশিরভাগ টিকে থাকে। তো ধান চাল যারা খায় বেশি ওদের কৃমি হয় বেশি, যেমন মানুষের। তো এইভাবে ওদের যেহেতু ধান খাওয়া পাখি, আবার ভাত দিচ্ছি, চিড়ে দিচ্ছি, গম দিচ্ছি, তো যার জন্য এদেরকে মাঝে মধ্যে কৃমিনাশক ওষুধ দিতে হয়। তো আমি ওষুধ দিয়েছিলাম, তো মাঝে মাঝে ন্যাচারাল জিনিস অনেক কিছু আমি দিই যাতে পেটে কৃমি না হয়। তো ওই ব্যাপার নিয়ে আমি অবশ্যই একটা তোমাদেরকে ভিডিও দেবো, ন্যাচারাল আমি কী কী জিনিসগুলো ব্যবহার করি। তো আমি কিন্তু দেখেন আমার বাচ্চা রয়েছে, দেখেন আমি তো প্রোগ্রেস দেখাচ্ছি হাঁড়িতে, দেখেন বাচ্চা রয়েছে, তারপরেও কিন্তু কৃমি ওষুধ দিলাম, কোনো সমস্যা হয়নি।
আমার পাখির পরিমাণটা তো অনেক, আর এই কালোর ঘরে একটু প্রোগ্রেস আছে। ওপরে অনেকে কি ভাবে জানেন, যে হাঁড়ির মধ্যে বাচ্চা থাকলে হয়তো কৃমির ওষুধ দিলে সমস্যা হয়। তো আমি তো দিলাম, আমার তো কোনো সমস্যা হয়নি, আমি এভাবে দিই। মাঝে মধ্যে কৃমি ওষুধটা মন করলেই যখন তখন দিয়ে দিই। এবার কৃমি ওষুধটা শুধু ওই ওষুধটা দেওয়াটা ঠিক নয়। এখন আমার এখানে ডিম কম ছিল দেখেই আমি দিয়ে দিচ্ছি হাঁড়িতে প্রোগ্রেস। এখন তো এই কালোর ঘরটার মধ্যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখেন যে প্রত্যেকটার মধ্যে কিছু না কিছু একটা আছে প্রোগ্রেস, একটা রেজাল্ট কিছু না কিছু আছে, ডিম নয় নচেত বাচ্চা। এরপরে দেখেন এই ফাল্গুন মাস পড়েছে, একটু গরম পড়বে, এরপরে যে ক্লাসটা হবে এই ক্লাসটা কিন্তু খুব ভালো ডিম বাচ্চা হবে। তো তার আগে থেকে একটু নিজেদেরকে প্রস্তুতি নিয়ে নিতে হবে। আর আমি এই মনে করে এখন কোনো হাঁড়িতে প্রোগ্রেস নেই, এই কালো ঘরটাতে আছে, তুমি তাদেরকে তো তোমাদের দেখাচ্ছি, বুঝতে পারছো যে কালো ঘরটাতে আছে কিছু, অন্যান্য ঘরগুলোতে আমি তোমাদেরকে একটু করে দেখাবো। তো এই বাচ্চাগুলো বেড়ে গেলে এই বাচ্চাগুলো বেরিয়ে গেলে আবার একটা ক্লাস হবে। তো আমি সব ঘরে নেস্টিং আপনারা ওইভাবে করবেন, যদি সেকেন্ড ক্লাস হয়ে যায়, হাঁড়ি ভর্তি হয়ে যায়, অবশ্যই আপনারা চেঞ্জ করে দেবেন। আর কালো পাখি তো ব্রিডিংয়ে দেখতেই পাচ্ছ যে প্রত্যেকটা হাঁড়িতে দেখেন বাচ্চায় বাচ্চা আছে। এই বাচ্চাগুলো বেড়ে গেলে আর একটা ক্লাস করবে, তারপরেই হাঁড়িগুলো খুলে নেওয়া হবে, তখন গরম সিজন চলে আসবে। দেখতেই পাচ্ছ আমি দেখাচ্ছি যে কালো কম বেশি খুব ভালোই প্রোগ্রেস আছে। দেখেন যে হাঁড়িটা দেখাচ্ছি কালোতে কিন্তু বাচ্চা আছে। তো অন্যান্য ঘরগুলো তো তোমাদেরকে দেখাবো এক্ষুনি গিয়ে, আরও আলোচনা করব, তোমরা বুঝতে পারবে। অবশ্যই কিন্তু নেস্টিং চেঞ্জ করে দিবেন। আর আমি কৃমিনাশক দিয়ে দিয়েছি, আবার কিছু এবার ডিমের ওষুধ দিয়ে দেবো। যেমন মনে করেন তো আমি এবার দিনা কয়েক রিকোভিড, একটা ছোটো রিকোভিড যেটা ওইটা নিয়ে আসবো, নিয়ে এসে একটা ফাইল ইউজ করব, আবার পাখি সব ডিমে চলে আসবে। এই যে ঘরটাতে সিলভার ফন্ট মিস করা আছে, এটাতে প্রচণ্ড পাখি রয়েছে, অ্যাডাল্ট বলেন মোটামুটি অনেক বাচ্চাও বেরিয়েছে। আমি মানে যদি প্রোগ্রেস তোমাদেরকে দেখাই, এতেও খানিকটা প্রোগ্রেস রয়েছে, এ নয় যে প্রোগ্রেস নেই, এগুলোতে খানিকটা প্রোগ্রেস রয়েছে। আর এই হাঁড়িগুলোতে আমার 12টা করে ডিম এসেছিলো, এর ভিডিও তো শর্ট ভিডিওতে আমি প্রায় দিয়েছি। এগুলো তো এই হাঁড়িগুলোতে প্রায় কম বেশি বাচ্চা আছে। তো এর মধ্যেও চেষ্টা করব যে না এর পরের ক্লাসটা ভালো হয়, আর আপনারাও চেষ্টা করবেন। আর আমি আগেই বলে গেলাম যে পেছনের এই যে পর্দাগুলো দেখেন, এই পেছনে যে পর্দাগুলো রয়েছে এগুলো এবার কী করতে হবে, ডেলি উঠানামার ব্যবস্থা করতে হবে, কারণ এইবার যেন পাখির ঘরে রীতিমতো হাওয়া পাস করতে পারে সেই ব্যবস্থাটা করতে হবে। আর ফাল্গুন মাস, এটা যদি এখন এবছর ফাল্গুন মাসটা এই সময়টা আরও একটু গরম বেড়ে যাওয়ার কথা, তো এই বছরটা একটু যেন গরমটা লেটে পড়ছে।
ভিডিওটা করার উদ্দেশ্য হলো, যেহেতু একটু গরম পড়ে যাচ্ছে, যাতে কলোনির ভেতরে ঠিকমতো আলো বাতাস আসে সেই ব্যবস্থাটা করবেন। আমিও তাই ওটা করছি, তাই ভাবলাম একটু সাবস্ক্রাইবারদেরকে একটু জানিয়ে দিই, কারণ আমি অনেক দিন বড় ভিডিও করতে ঠিক সময় পাইনি। তো আজকে একটু শীঘ্রই কাজটা ছুটি হয়েছিল, যার জন্য আমি এটা করলাম। আর যে কৃমিনাশক যেটা বললাম জেন্টেলটা, এটা কিন্তু পরিস্থিতি হিসেবে ব্যবহার করা দরকার। অনেক সময় দেখা গেল হাঁড়ির মধ্যে কোনো বাচ্চাও হয়তো নষ্ট হয়ে যেতে পারে, তো এটা হিসাব মতো ব্যবহার করবেন। আমরা পরিস্থিতি জানি, সেই হিসাবে হয়তো আমি ব্যবহার করলাম, আপনারা কিন্তু পরিস্থিতি বুঝেই ব্যবহার করবেন জিনিসটা, ঠিক আছে। তাছাড়া উল্টোপাল্টা জিনিস ব্যবহার করলে সমস্যা হয়ে যাবে। আর আমি কিন্তু কৃমিনাশক মানে ওষুধটা হিসাব মতো হাঁড়ি নামানোর পরে একবার কোর্স করাই। এখন কি করে ব্রিডিং চলাকালীনও করাতে হয়, যেহেতু কলোনিতে কিন্তু অনেক কিছু খাবারপত্র দেওয়া হয়, বিশেষ করে সব ফুটে ভাত, চিড়ে, গম, এসব অনেক কিছু জিনিস থাকে। আর এই সব জাতীয় খাবার দিলে কিন্তু পেটে একটা কেঁচো হয়, কেঁচো বা এই কৃমি যেটা, ওইটা একই ব্যাপার, তো ওইগুলো একটু বেশি হয়ে যায়, যার জন্য মাঝে মধ্যে কিছু তিতা জাতীয় জিনিস আমরা খাওয়াই। তো সেটা নিয়ে অবশ্যই আমি একটা অন্য ভিডিওতে তোমাদেরকে বলবো। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই, এরপরে একটা অন্য কোনো টপিক নিয়ে দেখা হবে।